প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি হেমন্ত টিউটোরিয়ালের পক্ষ থেকে তোমাদের জন্য ইতিহাসের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দুইয়ের মানের প্রশ্ন এবং দশ আটের মানের প্রশ্ন। তোমাদের আটের মানের প্রশ্নে তিনটে থাকে, দুটো একটা করতে হয়। আমি তোমাদের জন্য তিনটে প্রশ্নই এনেছি, তোমরা এই তিনটে প্রশ্ন করে যাও, আশা করি তোমরা এর মধ্যেই কমন পেয়ে যাবে। আর এর সাথে সাথে আমি দুইয়ের মানের প্রশ্ন আমি তোমাদের দিয়ে দিচ্ছি, মাত্র গুটি কয়েক প্রশ্ন তোমাদের জন্য রেখেছি। এই প্রশ্ন তোমরা খাতায় টুকে রাখো। তোমাদের বলবো তোমরা খাতা বার করো এবং সেই খাতায় প্রশ্নগুলো ধরে ধরে লিখে নাও, এই প্রশ্ন তৈরি করে যাও, আশা করি এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। তো ভিডিওটা দীর্ঘায়িত না করে আমি মূল প্রশ্নে চলে আসি। আর তার আগে বলবো যে যদি উপকার পাও, যদি মনে করো যে আমাদের উপকারে লেগেছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করবে, যাতে পরবর্তী কোনো ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। আর বেশি দেরি না করে আমি মূল প্রশ্নে চলে আসি। প্রথমে আসছি আমি দুইয়ের মানের প্রশ্নে, তারপর আমি আটের মানের প্রশ্ন তোমাদের বলে দেব। দেখো, প্রথম প্রশ্ন, সাময়িক পত্র ও সংবাদপত্রের মধ্যে পার্থক্য লেখো। দু নম্বর প্রশ্ন, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব। তিন নম্বর প্রশ্ন দেখো, ইতিহাসের উপাদান হিসাবে, সরি এটা দু নম্বর প্রশ্ন, ইতিহাসের উপাদান হিসাবে সংবাদপত্রের গুরুত্ব কী। তিন নম্বর প্রশ্ন দেখো, নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কী বোঝো। তিন নম্বর, নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কী বোঝো। এটা দিয়েছি তোমাদের প্রথম অধ্যায় থেকে। এবার আমি আসছি দ্বিতীয় অধ্যায় থেকে। দ্বিতীয় অধ্যায় কী কী প্রশ্ন রেখেছি? তিন আইন কি? তিন আইন কি? দু নম্বর প্রশ্ন দেখো, সমাজ সংস্কারে নববঙ্গদের ভূমিকা কী ছিল? সমাজ সংস্কারে নববঙ্গদের ভূমিকা কী ছিল? তিন নম্বর প্রশ্ন দেখো, নব্যবঙ্গ গোষ্ঠী কাদের বলা হয়? চার নম্বর প্রশ্ন, ইয়ং বেঙ্গল আন্দোলনে সীমাবদ্ধতা আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, সর্বধর্ম সমন্বয় বলতে কী বোঝো? মানবতা জাগরণে শ্রীরামপুরের অবদান। পরের কোশ্চেন দেখো, জনশিক্ষা কমিটি কেন গঠিত হয়? পরের প্রশ্ন, লালন ফকির কে ছিলেন বা স্মরণীয় কেন? লালন ফকির কে ছিলেন বা স্মরণীয় কেন? নেক্সট কোশ্চেন, হাজী মোহাম্মদ মহসিন স্মরণীয় কেন? হাজী মোহাম্মদ মহসিন স্মরণীয় কেন? দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন রেখেছি আটটি, আটটা প্রশ্ন তোমাদের জন্য রেখেছি। এবার তৃতীয় অধ্যায়ে চলে আসি। তৃতীয় অধ্যায় প্রথম প্রশ্ন হচ্ছে খুদকাঠি প্রথা কী? দু নম্বর প্রশ্ন, চুয়ার বিদ্রোহের গুরুত্ব কী? তিন নম্বর প্রশ্ন, দামিনী কোহ কী? চার নম্বর প্রশ্ন, কেনারাম বেচারাম কি? পাঁচ নম্বর প্রশ্ন, রানী শিরোমণি স্মরণীয় কেন? ছ নম্বর প্রশ্ন দেখো, নীল কমিশন কি উদ্দেশ্যে গঠিত হয়? চতুর্থ অধ্যায় চলে আসি। চতুর্থ অধ্যায় প্রশ্ন তোমরা করবে, গোরা ও আনন্দমঠ উপন্যাসের গুরুত্ব কী ছিল? দু নম্বর প্রশ্ন দেখো, গোরা গ্রন্থটি কিভাবে জাতীয়তাবাদ উদ্যোগে সাহায্য করেছিল? তিন নম্বর প্রশ্ন দেখো, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? চার নম্বর প্রশ্ন দেখো, ইলবার্ট বিল বিতর্ক কী? পাঁচ নম্বর প্রশ্ন, ভারত সভা গঠনের উদ্দেশ্য গুরুত্ব কী ছিল? এবার পঞ্চম অধ্যায়ে চলে আসি। প্রথম প্রশ্ন, ডক্টর মহেন্দ্রলাল সরকার স্মরণীয় কেন? দু নম্বর প্রশ্ন, কাকে ও কেন বাংলার গুটেনবার্গ বলা হয়? কাকে ও কেন বাংলার গুটেনবার্গ বলা হয়? আর তিন নম্বর প্রশ্ন দেখো, চার্লস উইলকিনসন কে ছিলেন? চার্লস উইলকিনসন কে ছিলেন? পঞ্চম অধ্যায় থেকে মাত্র তিনটি শর্ট কোশ্চেন তোমাদের রেখেছি। ছ নম্বর অধ্যায় দেখো, প্রথম প্রশ্ন, তিন কাঠিয়া প্রথা কি? দু নম্বর প্রশ্ন দেখো, মোপলা বিদ্রোহের কারণ কি? তিন নম্বর প্রশ্ন দেখো, তেভাগা আন্দোলনের কি কি দাবি ছিল? চার নম্বর প্রশ্ন দেখো, সারা ভারত কৃষাণ সভা কেন প্রতিষ্ঠিত হয়েছিল? সম্পাদক ও সভাপতি কে ছিলেন? সারা ভারত কৃষাণ সভা কেন প্রতিষ্ঠিত হয়েছিল? এর সম্পাদক ও সভাপতি কে ছিলেন? ষষ্ঠ অধ্যায় থেকে তোমাদের চারটে প্রশ্ন রেখেছি, পঞ্চম অধ্যায় থেকে দুটো প্রশ্ন রেখেছি। প্রত্যেকটা অধ্যায় থেকে বেশি রাখিনি, তিনটে কি চারটে করে প্রশ্ন তোমাদের রেখেছি। এই প্রশ্ন তোমাদের অবশ্যই করতে হবে, এগুলো বাদ দিলে চলবে না, এবার এগুলো বাদ দিলে তোমরা কমন পাবে না। সপ্তম অধ্যায় দেখো, রশিদ আলী দিবস কেন পালিত হয়েছিল? দু নম্বর প্রশ্ন দেখো, মাতঙ্গিনী হাজরা, বীণা দাস, টিকা টাইপের করে যাবে দু নম্বরে। তিন নম্বর প্রশ্ন দেখো, দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়েছিল? এবার অষ্টম অধ্যায় আসি আমরা, শেষ অধ্যায়। এখান থেকে রেখেছি কি কি প্রশ্ন। প্রথম প্রশ্ন দেখো, পৃথক অন্ধ্রপ্রদেশ রাজ্যটির উৎপত্তি কিভাবে হয়? পৃথক অন্ধ্রপ্রদেশ রাজ্যটির উৎপত্তি কিভাবে হয়? দুই, দেশীয় রাজ্য বলতে কি বোঝো? দেশীয় রাজ্য বলতে কি বোঝো? এখান থেকে রেখেছি দুখানা প্রশ্ন, অর্থাৎ দুটি। তোমাদের প্রথম অধ্যায় থেকে রেখেছি চারটি প্রশ্ন, সেকেন্ড অধ্যায় থেকে রেখেছি সাতটি প্রশ্ন, তিন নম্বর অধ্যায় থেকে রেখেছি ছটি প্রশ্ন, চার নম্বর অধ্যায় থেকে রেখেছি সাতটি প্রশ্ন, ছটি প্রশ্ন। আর ছ নম্বর অধ্যায় থেকে রেখেছি চারটে, সাত নম্বর অধ্যায় থেকে দুটো, আট নম্বর অধ্যায় থেকে দুটো। এই মাত্র কয়েকটি প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি দুইয়ের মানের প্রশ্নের জন্য। এই প্রশ্ন অবশ্যই তোমরা করো, এর মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। এবার আসি আমরা আটের মানের প্রশ্ন। যে তিনটে প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি, তার আগে কী কী প্রশ্ন তোমাদের জন্য রেখেছি সেগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন দেখো, নীল বিদ্রোহের প্রকৃতি ও কারণ গুরুত্ব আলোচনা করো। নীল বিদ্রোহের প্রকৃতি, কারণ ও গুরুত্ব আলোচনা করো। দু নম্বর প্রশ্ন দেখো, মহাবিদ্রোহের প্রকৃতি, কারণ ও গুরুত্ব আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন দেখো, উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা। চার নম্বর প্রশ্ন দেখো, বিজ্ঞান ও কারিগরি শিক্ষা বিকাশে আলোচনা করো। বিজ্ঞান ও কারিগরি শিক্ষা বিকাশ আলোচনা করো। এরপর আসি আমরা আটের মানের প্রশ্ন। আটের মানের প্রশ্ন আমি তোমাদের জন্য কি কি রেখেছি, মাত্র তিনটি দেবো বলেছি, আমি তিনটিই দেবো। এই তিনটে প্রশ্ন ভালো করে করে যাও। প্রথম প্রশ্ন, মহাবিদ্রোহের কারণ ও প্রকৃতি আলোচনা করো। মহাবিদ্রোহের কারণ ও প্রকৃতি আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাচিন্তা ও শান্তিনিকেতন সম্পর্কে যা জানো লেখো। তিন নম্বর প্রশ্ন দেখো, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী সমাজের ভূমিকা। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী সমাজের ভূমিকা। এই তিনটে প্রশ্ন তোমরা খুব ভালোভাবে করে যেও, আশা করি এর মধ্যেও তোমরা কমন পেয়ে যাবে। আর কিছু এক্সট্রা আমি দুটো বলে দিচ্ছি, এগুলো দেখে যাবে। উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা লেখো। উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আর নীল বিদ্রোহের প্রকৃতি, কারণ ও গুরুত্ব লেখো। এটি তোমরা এই দুটো প্রশ্ন তোমরা অতিরিক্তভাবে করে যেও, তাহলে তোমরা মোট তিনটে করে যেও আর এই দুটো অতিরিক্ত করে অতিরিক্তভাবে করে যেও। রবীন্দ্রনাথ করবে, নারী সমাজের ভূমিকা করবে আর মহাবিদ্রোহ, এই তিনটে প্রশ্ন খুব ভালো করে করে যাও, আশা করি এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে, প্রশ্নগুলো পেয়ে উপকার পেলে, উপকৃত হলে অবশ্যই লাইক কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে প্রিপারেশন নাও। ধন্যবাদ।